তালপুকুরের ডাইনির রহস্য। গ্রামের নাম পূর্বপাড়া। চারদিকে সবুজ মাঠ, বাঁশঝাড় আর মাঝখানে একটা পুরনো তালপুকুর।
Why have you come here?
লোকজন বলে পুকুরটা বহু পুরনো, গ্রামের জমিদার নাকি খনন করিয়েছিল।
Ghost stories.
কিন্তু যত পুরনো গল্প তত ভয়ের ছাপ, কারণ এই তালপুকুরের চারপাশে সন্ধ্যার পর খুব একটা লোক মেলে না।
They drowned me here.
রহস্যময় তালপুকুর।
Now I will drown you.
গ্রামের বাচ্চারা সকালে এখানে গোসল করে, মাছ ধরে, কিন্তু সূর্য ডুবলেই
He's been attacked. By what?
Look at those claw marks.
পুকুরের চারপাশে অদ্ভুত নীরবতা নেমে আসে।
Her soul seeks revenge. Unless freed, disaster will strike this land.
মাঝে মাঝে কারো কানে ভেসে আসে জলের ভেতর থেকে কারো কান্নার শব্দ।
My death was unjust.
অনেকেই বলেছে রাতের বেলা পুকুর পাড়ে সাদা শাড়ি পরা এক নারীকে দেখা যায়, কিন্তু কাছে যেতেই মিলিয়ে যায়।
I am still here.
কলকাতা থেকে আসা যুবক রাহুল চাকরির কারণে গ্রামে এসে থাকতে শুরু করল। সে এই সব গল্পে বিশ্বাস করে না।
Why have you come here?
গ্রামের মানুষ তাকে সতর্ক করলেও সে মজা করে বলে, ভূত থাকলে দেখি তো আমাকেও ডরাতে পারে কিনা।
Ghost stories.
একদিন রাতে কাজ শেষে ফিরে আসার সময় শর্টকাট ধরে সে তালপুকুর পাড় দিয়ে হেঁটে গেল। তখনই যেন হাওয়ায় ঠান্ডা কাঁপুনি ছড়িয়ে পড়ল।
They drowned me here. Now I will drown you.
হঠাৎ জলের ভেতর ঢেউ উঠতে লাগল, অথচ বাতাস একটুও নেই।
He's been attacked. By what?
Rahul স্পষ্ট শুনল কেউ যেন তার নাম ধরে ডাকছে, Rahul, Rahul.
Look at those claw marks. Her soul seeks revenge. Unless freed, disaster will strike this land.
চারপাশে তাকাল, কেউ নেই।
You murdered me! Now I will murder you!
ভয়কে পাত্তা না দিয়ে সে এগিয়ে গেল পুকুরের ধার ঘেঁষে।
My death was unjust.
হঠাৎ তার চোখে পড়ল একজন সাদা শাড়ি পরা নারী দাঁড়িয়ে আছে।
I am still here.
চুলে জল ঝরছে, মুখটা আধো অন্ধকারে ঢাকা। নারী হেসে বলল, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? গ্রামের বয়স্ক এক ব্যক্তি পরদিন রাহুলকে ডেকে বললেন, বাবা, এই পুকুরে বহু বছর আগে দুর্ঘটনায়
Why have you come here?
Ghost stories.
এক বধূ ডুবে মারা গিয়েছিল। তখন ছিল শ্রাবণ মাস। তালগাছের নিচে তার দেহ ভেসে উঠেছিল। তারপর থেকেই মানুষ বলে সে শান্তি পায়নি।
They drowned me here. Now I will drown you.
রাহুলের মাথায় ঘুরপাক খেতে লাগল আগের রাতের ঘটনা।
He's been attacked.
সে যে কল্পনা করেনি সেটা সে নিশ্চিত।
By what?
রাহুল সত্য জানার জন্য এক রাতে আবার গেল তালপুকুরের ধারে।
Look at those claw marks. Her soul seeks revenge. Unless freed, disaster will strike this land.
পূর্ণিমার আলোয় চারদিক আলোকিত।
You murdered me! Now I will murder you!
হঠাৎ জলের ভেতর থেকে আবার সেই নারী ভেসে উঠল।
My death was unjust.
এবার তার চোখ দুটো লাল জ্বলছিল।
I am still here.
সে ধীরে ধীরে বলল, আমাকে তালগাছের নিচে কবর দাও, না হলে আমি কাউকে ছাড়ব না। হঠাৎ পুকুর থেকে হাত বাড়িয়ে রাহুলের পা ধরে টেনে নামানোর চেষ্টা করল।
Why have you come here?
Rahul প্রাণপণে দৌড়ে পালাল।
পরদিন গ্রামের লোকজন একত্র হয়ে তাল গাছের নিচে খোঁড়াখুঁড়ি করল।
Ghost stories.
সত্যিই সেখানে এক কঙ্কাল পাওয়া গেল। গলায় বিয়ের মালার চিহ্ন ছিল। সবাই মিলেমিশে তার সৎকার করল। তারপর থেকে তালপুকুরে আর অদ্ভুত ঘটনা দেখা যায় না। তবে কেউ বলে, পূর্ণিমা রাতে এখনও দূর থেকে এক নারীর গান শোনা যায়, যেন তার আত্মা মুক্তির আনন্দে গান গায়।
Look at those claw marks.